অবশেষে গ্রাহকদের অসুবিধা বুঝে ষাটটি নতুন সস্তার রিচার্জ প্ল্যান নিয়ে এলো জিও। হ্যাঁ বন্ধুরা, এবার জিও গ্রাহকদের জন্য এটি একটি দারুণ সুখবর। যদি আপনাদের Jio সিম থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। ষাটটি নতুন কি কি রিচার্জ প্ল্যান রয়েছে কম দামে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, মাসের শুরুতেই এক ধাক্কায় মোবাইল রিচার্জের খরচ বাড়িয়ে দিয়েছে বিভিন্ন টেলিকম সংস্থাগুলি। বর্তমানে যে হারে সব কিছুর দাম বেড়েছে, তাতে মোবাইল রিচার্জের পেছনে এতগুলি টাকা খরচ করা অনেকের পক্ষেই হয়ে ওঠা কষ্টসাধ্য। টাকা বাঁচাতে তৎপর হয়ে উঠেছে সাধারণ মানুষ। তবে এক ধাক্কায় যেমন দাম অনেকটা বাড়ানো হয়েছে, তেমনই নতুন কিছু রিচার্জ প্ল্যানও আনা হয়েছে রিলায়েন্স জিওর তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, নতুন ষাটটি রিচার্জ প্ল্যান এনেছে মুকেশ আম্বানির সংস্থা। কি কি প্ল্যানে আনা হয়েছে, কি কি সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন জিওর যে বুস্টার প্ল্যান রয়েছে একান্ন টাকা, একশো এক টাকা এবং একশো একান্ন টাকা, এই তিনটি রিচার্জ প্ল্যান নিয়ে আগে আপনাদেরকে জানিয়েছিলাম। তো এই তিনটি রিচার্জ প্ল্যানে আপনারা ফাইভ জিবি ডেটা আনলিমিটেড পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা কিন্তু এক্সট্রা ফোর জিবি ডেটাও পাবেন। পাশাপাশি আরও চারটি নতুন প্ল্যান এনেছে রিলায়েন্স জিও, সেটি হচ্ছে একশো উনচল্লিশ টাকার বুস্টার প্ল্যান, এতে পাওয়া যাবে বারো জিবি ফোর জিবি ডেটা। এছাড়া এছাড়াও আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন, এছাড়াও উনসত্তর টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, উনত্রিশ টাকার রিচার্জ প্ল্যান রয়েছে, উনিশ টাকারও বুস্টার রিচার্জ প্ল্যান রয়েছে। উনসত্তর টাকার প্ল্যানে ছ জিবি ডেটা পাবেন, উনত্রিশ টাকার প্ল্যানে টু জিবি ডেটা পাবেন এবং উনিশ টাকার প্ল্যানে এক জিবি ডেটা পাওয়া যাবে। অর্থাৎ যাদের এক্সট্রা ডেটা দরকার, নেট দরকার, তাদের ক্ষেত্রে এই রিচার্জ প্ল্যানগুলো কিন্তু খুবই সস্তা রয়েছে। এছাড়াও অন্যান্য যে টেলিকম সংস্থা রয়েছে, আপনারা অর্থাৎ এয়ারটেল, ভোডাফোনের কথাই দেখুন, সেই রিচার্জ প্ল্যানের এক্সট্রা ডেটা প্ল্যানের দাম যদি আপনারা শোনেন তাহলে আপনারা অবাক খেয়ে যাবেন, অনেক টাকাই বাড়ানো হয়েছে। তবে এবার দেখার বিষয় আরও নতুন নতুন প্ল্যান রিলায়েন্স জিও আনে কি না, সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো আনলে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।